সবাইকে আন্তরিক শুভেচ্ছা কামাল হোসেন মোটিভেশনাল ক্লাস থেকে। যত দিন যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন দুর্নীতির কঙ্কাল বার হয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত দেখবেন পশ্চিমবঙ্গে সর্বত্র জায়গায় শুধু দুর্নীতি আর দুর্নীতি। দেখুন, হঠাৎ এসেছে ছত্রিশ হাজার কাস্ট সার্টিফিকেট দুর্নীতি করে দেয়া হয়েছে, সেটা যে কমিশন থেকে সেটা পরিষ্কার করে বলা হয়েছে, অর্থাৎ যারা কাস্ট সার্টিফিকেট দেয় তারাই এটা হঠাৎ খুঁচিয়ে খুঁচিয়ে বার করেছে। ছত্রিশ হাজার কাস্ট সার্টিফিকেটটা কি আপনাদের আমি বলি, একজন শিক্ষক হিসাবে, চাকরির পরীক্ষার এক্সপার্ট হিসাবে, বেশ কিছু ছেলে মেয়ে বহুদিন যাবৎ এসে বলছে যে মাস্টারমশাই আমাদের পাড়ায় আমার সঙ্গে পড়তো, সে কিন্তু তার টাইটেল ড্যাশ, যেটা কিন্তু কায়স্থ স্যার, সে করে নিয়েছে কিন্তু এসসি, আমি বিশ্বাসই করিনি। আবার একজনের টাইটেল দাস, সে বলছে তার সঙ্গে পড়াশোনা করেছে, সে চাকরি পেয়ে গেছে, বলছে সেই দাস হয়ে গেল এসটি। এবং এর কিছু প্রমাণ আমার হাতে এসেছিল প্রায় ছ মাস আগে, আমি ওগুলো অতটা ঠিক বিশ্বাস করিনি, কিন্তু এখন পরিষ্কার করে বোঝা গেল যে বিভিন্ন ডিএম অফিসে কিছু কিছু মানুষ আছে যারা পয়সার বিনিময়ে এই সমস্ত করে দিত। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন বেশ এক বেশ কিছু প্রাইমারি বিদ্যালয়ে কিন্তু এমন ধরনের শিক্ষিকা তাদের চাকরি নিয়ে টানাটানি হয়েছে, যদিও তারা বলছে না তাদেরটা ঠিক আছে, যদিও সেটা তদন্তে প্রকাশিত হবে, কাউকে না জেনে বলা ঠিক নেই, কিন্তু অটোমেটিক্যালি বারোশো জনকে বাতিল করা হয়েছে। পুলিশ, স্কুলের চাকরি, স্বাস্থ্য ইত্যাদি বারোশো জনের চাকরি কিন্তু বাতিল করা হয়েছে। আমার কথা নয়, রাজ্য সরকারের কমিশন সূত্রে খবর। তাহলে এইভাবে যদি রাজ্যে কতজন চাকরি করছে তাদের সাজা কি হবে? ছত্রিশ হাজার কাস্ট সার্টিফিকেট দুর্নীতি হয়ে বার হয়েছে আপাতত, এরপরে কত আছে তার তো কোনো ঠিক নেই। দেখুন, বারো লক্ষ ওবিসি মামলার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই, সেটা শুধু ওবিসি নিয়ে গোলযোগ হয়েছে। এখানে জেনারেলরা কেউ এসটি হয়েছে, কেউ একজন অধিকারী দেখলাম, সেই অধিকারী কিন্তু এসটি হয়েছে। আপনি ভাবুন, অধিকারী এসটি হয়েছে, একজন এসে বলছে এই দেখুন অধিকারী সে এসটি হয়েছে। তাহলে এই যে দুর্নীতিটা সংশ্লিষ্ট মহকুমা শাসকের অফিস থেকে হয়েছে, তাহলে এইভাবে যে চাকরি হয়েছে তাদের, যারা করছে তাদের সাজা কি হবে?
আর বাকি কী বা আছে রাজ্যের বলুন? রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েরা কি করে খাবে? তারা জানলে তো তারা এইরকম পড়াশোনা করতো না। সুতরাং আপনাদের ব্যাপার, আপনারা অনেকেই প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলেছেন। আমি কিছু বলতে গেলেই অনেকেই বলছে আমি পদলোভী, হয়তো চিফ মিনিস্টার আমায় কিছু পদ দেবে তাই আমি ছাত্রছাত্রীদের একযোগ করছি, তাই আমি ওসব সম্বন্ধে ছেড়ে দিয়েছি। এই সিদ্ধান্ত নেবেন আপনারা, আপনাদের ভবিষ্যৎ।